টলিপাড়ার এক ব্যস্ততম অভিনেত্রী অপরাজিতা আঢ্য। দুই যুগেরও বেশি সময়ের কেরিয়ার অভিনেত্রীর। যদিও বা অভিনয়ের প্রথম দিকে কোনো নামডাকই ছিল না। ১৯ বছর বয়সে সাউন্ড ইঞ্জিনিয়ার অতনু হাজরাকে বিয়ে করেছেন তিনি। বিয়ের পর স্বামীকে নিয়ে ২৭ বছর কাটিয়ে ফেলেছেন, কিন্তু এখনও সন্তানের মা হতে পারেননি। কেন এখনও সন্তানের মুখ দেখেননি অপরাজিতা অতনু, সে বিষয়ে তিনি নিজেই বলেছেন, তিনি বায়োলজিক্যাল মাদারে বিশ্বাসী নন। কারণ অপরাজিতার মতে শুধু জন্ম দিলে মা বাবা হওয়া যায় না। একান্নবর্তী পরিবারে জন্ম ও বেড়ে ওঠা অপরাজিতার আঢ্যের। বিয়ের পরও পেয়েছেন একান্নবর্তী পরিবার। অপরাজিতা বলেছেন, সন্তান নিয়ে সেভাবে কোনোদিনই প্ল্যানিং করেনি অপরাজিতা অতনু, বা তাদের কখনোই প্ল্যানিং করা হয়ে ওঠেনি। কারণ অপরাজিতার শারীরিক প্রতিবন্ধকতা ছিল, আর সেটার জন্যই এই বিষয় নিয়ে তাই খুব একটা মাথা ঘামানো হয়ে ওঠেনি। কিন্তু তাদের একান্নবর্তী পরিবার বলে বাড়িতে অনেক বাচ্চা রয়েছে। তারা সবাই অপরাজিতা ও অতনুকে বাবা মা বলে মনে করেন, আর সেই জন্য অপরাজিতা ও অতনুর মনে কোনো দুঃখ বা ক্ষোভ নেই। বায়োলজিক্যাল সন্তানের মা না হলেও ৪৬ বছর বয়সী অপরাজিতার একটি পাতানো মেয়ে আছে, তার নাম গার্গী। সে পেশায় ব্যাংকার। অপরাজিতা ও অতনুকে মা বাবা বলেই ডাকে। গার্গীর আসল বাড়ি হাওড়া। ১৬ থেকে ১৭ বছর বয়স পর্যন্ত নিজের মা বাবার কাছেই থাকতেন, তারপর চলে আসেন অপরাজিতা অতনুর কাছে। গার্গীর বয়স এখন ৩০ বছর। গত ২৭ বছরে অপরাজিতার জীবনে অনেক কিছু বদলে গেলেও বদলায়নি তার পদবি। তিনি এখনও অপরাজিতা আঢ্য। হাজরা পদবি এখনও ব্যবহার করেন না তিনি। এই বিষয়ে একটি সাক্ষাৎকারে নিজে বলেছেন, এই পদবিটা একান্ত তার নিজের। এই পদবিটার সাথেই তিনি বড় হয়েছেন, তাই বিয়ের পরে হঠাৎ করে হাজরা পদবিটা ব্যবহার করতে চাননি। বর্তমানে শেষ হলো অপরাজিতার জল থই থই ভালোবাসা ধারাবাহিক। ছোট পর্দার বাইরেও কেরিয়ারে অনেক জনপ্রিয় সিনেমা উপহার দিয়েছেন তিনি। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্র হল চুপকথা, গয়নার বাক্স, ওপেনটি বায়োস্কোপ, বেলা শেষে, প্রাক্তন, সমান্তরাল প্রভৃতি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।